বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের আমতলী পৌর যুবদলের আহ্বায়ক মোহাম্মদ জাকির হোসেনের বাবা নজরুল ইসলাম হাওলাদারের পঞ্চম মৃত্যুবার্ষিকী পালিত হয়েছে। বিস্তারিত থাকছে আমতলী প্রতিনিধি এস এম নাসির মাহমুদের প্রতিবেদনে। রবিবার দুপুরে দুই নম্বর ওয়ার্ড বকুলনেসা মহিলা কলেজ রোডে তার নিজ বাড়িতে এ দোয়া ও মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মকবুল আহমেদ খান, পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ কবির উদ্দিন ফকির, সদস্য সচিব মোহাম্মদ জালাল আহমেদ খান, উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ময়ন উদ্দিন মামুন, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আব্দুল রাজ্জাক, আবু সাইদ জুবেরি, পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জামাল উদ্দিন খান, উপজেলা যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক আমিনুল ইসলাম মৃধা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক সাবেক মেম্বার মোহাম্মদ জসিম হাওলাদার, মোহাম্মদ রাকিব, উপজেলা বিএনপির নেতা রাশেদ আহমেদ টোকন, দুই নম্বর ওয়ার্ড সাবেক কাউন্সিলর মোহাম্মদ মুসা মোল্লা, আরপাংশিয়া ইউনিয়ন বিএনপির সভাপতি নাজমুল হাওলাদার, উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ ফরহাদ ফকির, আমতলী সরকারি কলেজের ছাত্রদলের সদস্য সচিব মনির ডাকুয়া, পৌর মৎস্য দলের সভাপতি রফিক বিশ্বাস সহ স্থানীয় শতাধিক মুসল্লিগণ উপস্থিত ছিলেন। দোয়া মোনাজাত পরিচালনা করেন মরহুমের ছেলে মোহাম্মদ জাহিদ হাওলাদার। দোয়া মোনাজাত শেষে সকলের মাঝে খাবার পরিবেশন করা হয়।